নমস্কার বন্ধুরা, dharmavachanbangla চ্যানেল এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। অযোধ্যায় রামলালার প্রাণ প্রতিষ্ঠার পর এবার উদ্বোধন হতে চলেছে আরও একটি মন্দিরের, যে মন্দির সম্পর্কে জানলে আপনার গর্ব হবে। কোথায় নির্মাণ হচ্ছে এই মন্দিরের জানলে সনাতন ধর্মের উপরে আমাদের আস্থা আরও বেড়ে যাবে। আমাদের হিন্দু ধর্মে সংস্কৃতির পরিচয় পাবে, গোটা বিশ্ব আরও গর্ব হবে যখন এই মন্দির উদ্বোধন করা হবে। বন্ধুরা, রাম মন্দির উদ্বোধনের পর এবার সমগ্র বিশ্বে হিন্দু ধর্মের উত্থান হতে চলেছে, সূর্যোদয় হতে চলেছে সনাতনী চিন্তাধারার। আজ এই ভিডিওতে আপনারা জানবেন এমন এক বিশাল মন্দির সম্পর্কে যা নির্মাণ হচ্ছে শুধু ইউরোপের দেশ ইতালিতে। আর জানেন কেন ইতালির মহিলারা সনাতন ধর্ম গ্রহণ করেছেন? সাত সমুদ্র পারে ইতালির হিন্দু ধর্মের প্রতি আকর্ষণ সম্পর্কে সম্পূর্ণ জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই অবশ্যই আজকের এই ভিডিওটি মন দিয়ে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বাটনে প্রেস করুন এরকম আরও অনেক নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। এবং আপনাদের যদি ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। এবং কমেন্টে জয় শ্রীরাম, জয় হনুমান লিখতে ভুলবেন না। তাহলে আসুন শুরু করা যাক বন্ধুরা। ইতালিতে উদ্বোধন হতে চলেছে রাম মন্দিরের, আর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাতে উদ্বোধন হবে রাম মন্দির। বেশ কিছু বছর ধরে ইতালির পরিবেশে পরিবর্তন আসছে। এই দেশের মহিলারা সনাতনী সংস্কৃতির প্রতি আকৃষ্ট হচ্ছেন। TMLN ইতালির হিন্দু ধর্মে বিশ্বাসী মানুষদের আস্থা দেখে রাম মন্দির নির্মাণ করছেন, যা প্রত্যেক সনাতনের কাছে গর্বের বিষয়। তাই ভারতীয় এখন TMLN এর প্রশংসা করেছে। আবার এই খবর জানলে আপনি অবাক হবেন যে ইউরোপের মধ্যে ব্রিটেনের পরে ইতালিতেই সবচেয়ে বেশি হিন্দু ধর্মের অনুগামীরা বাস করে। বিগত বছরগুলিতে ইতালিতে সনাতন ধর্মের প্রচার প্রসার বেড়েছে, আর এখন ইতালিতেও জয় শ্রী রাম শোনা যাবে। ইতালির এই রাম মন্দির ইউরোপের সবচেয়ে বড় হিন্দু মন্দির হতে চলেছে। প্রদেশে হিন্দুদের এই ইতালিতে তৈরি হল মন্দির ভারতে থাকার অনুভব করাবে। ইতালি এমন একটি দেশ যার কালচার, আচার অনুষ্ঠান সবই ভারতের থেকে অনেক আলাদা। আর সেই ইতালিতে রাম মন্দির নির্মাণ হওয়াটা সনাতন ধর্মের শক্তির প্রমাণ দেয় এবং সেই কারণে আজ গোটা বিশ্বে দ্রুত বেড়ে চলেছে হিন্দু ধর্মের অনুগামীদের সংখ্যা। ইতালি আর ভারতের মধ্যে দূরত্ব প্রায় ৬,০০০ কিলোমিটার। আর এই বিশাল দূরত্ব দুই দেশের আচার অনুষ্ঠানে রয়েছে। কিন্তু এখন সেই দূরত্ব মুছে যেতে চলেছে, কারণ ইতালির মহিলাদের এমন একটি ভিডিও এখন ভাইরাল হচ্ছে, যেখানে তারা জয় শ্রীরাম বলছেন আর সনাতন ধর্মের জয়গান করেছেন। অযোধ্যা থেকে ইতালি পর্যন্ত এখন কেবল জয় শ্রীরাম শোনা যাচ্ছে।
অযোধ্যায় প্রায় ৫ বছর পর আমরা নিজের ভাবব মন্দিরে বিরাজমান হয়েছেন। তাই এখান থেকে ৬,০০০ কিলোমিটার দূর নরেন্দ্র মোদী একজন বড় প্রশংসক PMLN একটি ভব্য রাম মন্দির নির্মাণ করছেন। মন্দিরটির নির্মাণ কার্য এখন প্রায় শেষের দিকে। ২০২৪ সালে অযোধ্যার পর UAE ও ইতালিতে মন্দির উদ্বোধন হতে চলেছে, যা নতুন যুগের সূচনা করবে। আর অযোধ্যার মতোই দুটি মন্দিরে উদ্বোধন করবেন PM নরেন্দ্র মোদী। অযোধ্যার রাম মন্দিরে ২২শে জানুয়ারির দিন PM নরেন্দ্র মোদী মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠা করেন। অযোধ্যায় রাম মন্দিরের ইতিহাস ও বর্তমান এখন গোটা বিশ্ব জানে। তবে ইতালির এই রাম মন্দিরও কোনো চমৎকারের কম নয়। ভারতের সনাতন ধর্ম অবলম্বনকারীদের সংখ্যা বেশি হওয়া সত্ত্বেও রাম মন্দির নির্মাণ করতে ৫ বছর সময় লেগে গেল। সেখানে ইতালি একটি খ্রিস্টান দেশ হয়েও মাত্র ৬ বছরে রাম মন্দির নির্মাণ করল। PML নির্মাণে রাম মন্দিরের জন্য সনাতন ধর্মের প্রতি আকর্ষণ দেখে প্রতিটি ভারতবাসী আজ তার প্রশংসা করছে। আর সনাতন ধর্মের কারণে এখন ভারত ও ইতালি এই দুটি দেশের সম্পর্ক আরও মজবুত হতে চলেছে। এই তথ্য জানলে আপনি অবাক হবেন, দীপাবলির উৎসব ইতালিতেও খুব বড় করে পালন করা হয়। এখন ইতালিতে ভারতীয় দর্শনেরও খুব প্রসার লক্ষ্য করা যায়। আর এখন ইতালিতেও রাম নামের ধ্বনি উঠবে। ইতালির গ্রামে বসবাসকারী মহিলাদের বেশিরভাগই এখন শাড়ি পরেন এবং এখানকার পুরুষেরা ধুতি, ফতুয়া, গেরুয়া পোশাক পরিধান করেন। এই গ্রামগুলিতে কৃষি কাজ করার জন্য ট্র্যাক্টরের ব্যবহার করা হয় না। সনাতনী পদ্ধতিতে কৃষিকাজ করতে সার ব্যবহার করেন তাঁরা। আর গ্রামগুলিতে ছোটদের মনুকে সঙ্গে সঙ্গে সংস্কৃত ভাষা ও বেদের জ্ঞান প্রদান করা হয় এবং এখানকার ছাত্ররা মাথায় তিলক লাগিয়ে স্কুলে যায়। আর স্কুল থেকে ফিরে গ্রামের গোশালাগুলিতে তারা গোমাতার সেবা করে। আর বিগত কিছু বছর ইতালির সবচেয়ে বড় হিন্দু গ্রামে ট্যুরিস্টের সংখ্যা অনেক বেড়ে গেছে। পুরো বছর যত পর্যটক ইতালিতে আসেন, তার তিনগুণ পর্যটক এখন এই গ্রামে ইতালি রাম মন্দির দর্শন করতে আসছেন। ইউরোপীয় দেশগুলোতে ধীরে ধীরে সনাতন চিন্তাধারার প্রসার ঘটছে। আপনি দেখতে অনুভব করবেন ইতালির এই গ্রামে সত্যিই যেন সত্য যুগ ফিরে আসছে। বন্ধুরা, আজ থেকে ৫ বছর পরেও যখন ইতালির এই রাম মন্দির নিয়ে আলোচনা হবে, তখন আমাদের ভবিষ্যৎ প্রজন্ম কেবল জানবে আমি কত সৌভাগ্যবান ছিলাম, কারণ নিজের জীবদ্দশায় আমরা রাম মন্দির উদ্বোধন দেখব। ভাবুন, আমাদের থেকে বড় সৌভাগ্যবান কি আর কেউ হতে পারে। এখন ইতালিতে রাম মন্দির উদ্বোধনের আনন্দে ইতালির মহিলারা জয় শ্রী রাম বলে নৃত্য করছেন। ইংলিশ ঋষি মহিলা যিনি রাম মন্দিরের জন্য নিজের গৃহ ত্যাগ করেছেন, তিনি কত যন্ত্রণা সহ্য করছিলেন, কত স্বপ্ন দেখেছিলেন। আর যখন দীর্ঘ বছর পরে তাঁর স্বপ্ন পূরণ হচ্ছে, তখন তিনি আনন্দে উচ্ছ্বসিত না হয়ে পারছেন না। আনলে তিনি মন্দিরের সামনে নৃত্য করছেন। এরকম বহু ছবি রয়েছে, যার মধ্যে হয়তো অনেক ছবি আপনারা আজও দেখেননি। এই ছবিগুলোর মধ্যে ইতালির মানুষদের রাম মন্দির নিয়ে যে সংবেদন আত্মপ্রকাশ,